আজকে সারাটা দিন আমার রান্নাঘরে কেটেছে। এই ব্যস্তময় সময়টাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। সো হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো মুরগিটা রান্না করার জন্য এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, ধনিয়া, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ, লবণ নিয়ে নিয়েছি। আজকে মুরগিটা আমি একবারে মেখে তারপরে বসাবো, যেহেতু আজকে কয়েকটা আইটেম রান্না করব। সো ওইভাবে কষিয়ে রান্না করতে গেলে আমার একটু লেট হয়ে যাবে। তো আর নিয়ে নিয়েছি সরিষার তেল। এখন আমি মুরগিতে সবগুলো বাটা মশলা এবং আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। আজকে আমি এটা হাতে মাখিয়ে করব। আর আলুগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু ব্রয়লার মুরগি অনেক দ্রুত হয়ে যায়। আর দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর তেল দিয়ে এখন ভালো করে আমি এটা মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তো ওই প্লেটটাই ধুয়ে আবার একটু আমি পানি দিয়ে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তো এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো মাঝে আমি এর মধ্যে পানি দিয়েছিলাম, তো এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো প্রায় আমার মুরগিটি হয়ে গিয়েছে। এদিকে আমি মশলা গুঁড়া করে নেব, সব ধরনের মশলা এখানে আছে। তো ওগুলো গুঁড়া করে আমি এখন মুরগিতে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়া। লাস্টের দিকে এই জিনিসগুলো দিলে তরকারিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফাইনালি এই তো আমার মুরগি রান্না শেষ। এখন আমি চলে যাব খিচুড়ি রান্নায়। তো এদিকে আমি একটু গুঁড়ো মরিচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এতে হয় কি, খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। গুঁড়ো মরিচের কালারটা খুবই সুন্দর আসে। তো আমি খিচুড়ি রান্না করলে এভাবে মরিচ আগে থেকেই চিনি দিয়ে গুলিয়ে নিই। ওদিকে আমি চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর একটু একটু ঘি দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা। আমি আজকে গুঁড়া মশলা দিয়ে খিচুড়িটা রান্না করব। সব সময় আমি আস্ত গরম মশলা দিয়ে রান্না করি। তো এখানে হলুদ আর মরিচ দিয়ে আমি একটু পানি দিয়ে নাড়াচাড়া করে দেন মুগ ডাল আর মসুর ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো ধুয়ে চাউলের সাথে একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই তো পানি দিয়ে একটু মেজারমেন্ট করে নিচ্ছিলাম। আমি এইভাবেই মেজারমেন্ট করি।
তো এখন আমি দিয়ে দিলাম মরিচ আর হলো কিচমিচ। হয়তো আপনারা একটু অবাকই হবেন, বাট আমি কিচমিচ অনেক পছন্দ করি, তাই দেই। তো দেখেন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি ঝাটকা মাছ ভুনা করব, এই জন্য আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে ফ্রাই করে নেব। আর এই ফ্রাইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর হলুদ মরিচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে কষিয়ে তারপর এর মধ্যে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো এই যে দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে, যেমন দেখতে মাশাআল্লাহ তেমন খেতেও আলহামদুলিল্লাহ। এখন আমি বানাবো সাজনা পাতা ভর্তা। এই সাজনা পাতাগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছি, কিছু ভেজে এটা একসাথে মেখে সরিষা তেল দিয়ে বানিয়ে নিলাম। দারুণ মজার সাজনা পাতা ভর্তা। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।